আমার নাম রৌনক সাহা, আমি ফারাক্কার বেবাটু অঞ্চলের বাসিন্দা, যজ্ঞেশ্বরপুর গ্রামের। আমার এই গ্রামের রাস্তা আমি জনতা জার্নালিস্টের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, এই যে আমার গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ। এই দেখুন, এই যে গর্ত, এই গর্ত বর্ষার সময় একদম রাস্তা ডুবে যায়। এই রাস্তাতে মানুষ চলাচল করতে পারে না। এই রাস্তার উপর প্রাধান্য করে প্রায় দুই থেকে তিন হাজার মানুষ বসবাস করে। এটাই হচ্ছে তাদের প্রধান রাস্তা। এই রাস্তা যখন বর্ষা আসে তখন ডুবে যায়, মানুষ চলতে পারে না। কিন্তু দীর্ঘদিন ধরে প্রশাসনকে বলা সত্ত্বেও কেউ কোনোদিন কর্ণপাত করে না, বলা সত্ত্বেও কেউ দেখেও না। বিডিও সাহেব জানেন, তিনিও আশ্বাস দেন, কিন্তু কথা রাখেন না। ভোট আসে ভোট যায়, নেতারাও কোনোদিনও কথা রাখে না। কিন্তু আমাদের মাননীয় বিধায়ক যিনি আছেন, আমি ওনাকে বলতে চাই, এই গ্রামের লোকেদের কষ্টের খাতিরে উনি যেন এই রাস্তাটা দেখেন এবং এই রাস্তাটা ভালো কর, কারণ এই মানুষগুলো চলতে পারে না। তারা কি সাঁতার কেটে বস পারাপার হবে না নৌকো নিয়ে পারাপার হবে? আমি বিধায়ক সাহেবকে বলতে চাই, এই রাস্তা যেন তিনি অতি অবশ্যই ঠিক করে দেন গ্রামের মানুষের স্বার্থে। আমি জনতা জার্নালিস্টে এই কথা তুলে ধরলাম আজ।